হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome. তোমরা ভাবছো এটা আবার কিরকম প্রশ্ন? এটা রিজনিং প্রশ্ন, এটা লজিক খোঁজের খেলা। এরকম প্রশ্ন তোমাকে সলভ করতে হবে সরকারি চাকরি তোমার নিশ্চিত করতে হলে। চল তাহলে চলো শুরু করা যাক আজকের এই সেশন, আজকের এই কোশ্চেনটা নিয়ে আলোচনা পর্ব। পারলে তুমি জিনিয়াস, কমেন্ট করবো অবশ্যই অ্যান্সারটা কি হবে। দেখো প্রশ্ন রয়েছে এখানে seven A five six seven B five C ten. তোমাকে বলতে হবে এ এর জায়গায় কত বসবে, তোমাকে বলতে হবে বি এর জায়গায় কত বসবে, তোমাকে বলতে হবে সি এর জায়গায় কত বসবে। আর এই প্রশ্নগুলো করবে কিভাবে, চলো আমরা ধরে নিলাম এখানে এ বা বি বা সি। দেখো মোস্ট অফ the জায়গায় কিন্তু বি ফাইভ রয়েছে। বি যদি ফাইভ বসাই তাহলে বলো কি আসছে, দেখো তো seven five seven thirteen five হচ্ছে এইটিন হচ্ছে, দেখো যোগ করে হচ্ছে তো। তাহলে দেখো আমি যদি এইটিন করতে হয় তাহলে দেখো সেভেন ফাইভ ফিফ টুয়েলভ আছে, টুয়েলভ মানে এখানে কত পুট করবো না স্যার, যদি সিক্স পুট করি তাহলে দেখো এইটিন আসছে, হ্যাঁ সিক্স পুট করলাম, এটা এইটিন করলাম। এবং এখানে দেখো ফিফটিন আছে, থ্রি পুট করলে বলো এটা স্যার হচ্ছে এইটিন, হ্যাঁ হচ্ছে। তাহলে বলতে পারি কত স্যার, এ ইকুয়ালস টু বেরোলো সিক্স, বি ইকুয়ালস টু বেরোলো ফাইভ এবং সি ইকুয়ালস টু বেরোলো থ্রি। তাহলে কত হবে A six B five C three. এবং এইরকম প্রশ্নই সেম প্রশ্নটা রয়েছে এই প্রশ্নে, শুধু সামটা ডিফারেন্ট হতে পারে। দেখো এখানে কে কে সেম রয়েছে, এ যদি আমরা এখানে বসাই ইলেভেন বা উনিশ বসিয়ে দেখবো আমরা কত হচ্ছে, বড় কত দেখবো বসিয়ে কত হচ্ছে। ধরো আমরা যদি উনিশ বসিয়ে দেখি তাহলে উনিশ পাঁচে চব্বিশ ছয় তিরিশ, উনিশ তাহলে বি কত হবে, আর সি যদি স্যার তেইশ হয়, তেইশ হয় তাহলে সি কত হবে এখানে প্রত্যেকে জানাবে কমেন্ট সেকশনে। আর বুঝবো বলবো অবশ্যই কোশ্চেনটা ভালো লাগলো কিনা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো।